बेटे, ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो, अरे तुम तो बड़े।
হ্যালো বন্ধুরা, বাংলাদেশে এমনই কিছু ফেল করা ইঞ্জিনিয়ার রয়েছে যাদের কর্মকাণ্ড দেখলে আপনারও মনে হবে তাদেরকে 50টি লাথি মারতে। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। এবারে দেখুন ঠান্ডা বাতাস পেতে এইটা কি করেছে।
গজব।
এইবারে দেখুন কিভাবে দুই হাত দিয়ে প্লাস্টার করছে। এই দুইজন দুই পা ধরে আছে এবং এই লোকটি দুই হাত দিয়ে প্লাস্টার করছে।
इसी में मजा कर रहा है, देखिए, हाँ देखिए, ऐसे ऐसे लोग छुछुंदर लोग जो है रास्ते में मिलते रहते हैं।
अरे जब तुम प्रसाद बोले थे अपना नाम तभी हमको डाउट हो गया था, क्या है ये सब।
अरे यार एक घंटे के 50,000 रुपए दे रहे हैं, थोड़ा कोऑपरेट करो यार। कोऑपरेट।
अरे एक घंटे में तो हम बर्बाद हो जाएंगे भाई। दिल्ली में आके बस यही एक काम बाकी बचा था। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
जब से तू मिला ना अपना तो आतंक ही खत्म हो।
এটি নৌকা নাকি বাইক এটাই বুঝতে পারছি না। এইবারে এই ভিডিওটি দেখুন, এখানে দরজা লাগানোর মতো কিছু ছিল না, তাই এখানে গাড়ি সিট বেল্ট লাগিয়ে দিয়েছে। বন্ধুরা, এই ছেলেটি স্কুল যাওয়ার ব্যাগ ছিল না, তারপর এই ছেলেটি কি দিয়ে ব্যাগ বানিয়েছে আপনারাই দেখুন।
लाख नहीं 50 लाख देंगे।
इतने तेजस्वी लोग हैं हमारे।
বন্ধুরা, যারা মাসের পর মাস গোসল করেননি তারা গোসল করার জন্য এই টেকনিকটা অবলম্বন করতে পারেন।
इतने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
आप कहाँ थे ज्ञानी बाबा?
इस कारीगर को हम 5 लाख नहीं 50 लाख देंगे।
এই ছেলেটির কাছে বাইক চালানোর মতো কোনো তেল ছিল না, তারপর এই ছেলেটি বাইকের পুরো ট্যাঙ্কিটাই যেন সাইকেলে করে তুলে নিয়ে এসেছে।
भाई पूरी टंकी खोल लाया है भाई।
এই ছেলেটিকে দেখুন, এই ছেলেটি যেন লৌহলাক্কর দিয়ে পুরো গেমিং সেট আপ করে নিয়েছে।
इतने तेजस्वी लोग हैं हमारे।
বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।